চি*র*দি*নই তু*মি যে আমার ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। তো সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। তো আমরা দেখতে চলেছি অপর্ণার বিয়ের সাজে তাকে নিজ হাতে সাজিয়ে দিয়ে মন কেঁদে যায় আর্যর, তবে সে ভাঙে না। ঠিক তখনই রাস্তায় দেখা হয় তারা সুন্দরী মায়ের সঙ্গে। কথায় কথায় আর্য জানিয়ে দেয়, অপর্ণা আবার আমার কাছেই ফিরে আসবে, ও শুধু আমারই। ওদিকে বিয়ের মণ্ডপে শুরু হয় বিশাল চমক। অপর্ণার মা সবার সামনে বড় একটি স্ক্রিনে চালিয়ে দেন সেই ভিডিও, যেখানে আর্য অপর্ণাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে। অপর্ণার মা স্পষ্ট জানিয়ে দেন, আমার মেয়ের বিয়ে এমন কারো সঙ্গে হবে না যার মন অন্য কারো জন্য ব্যাকুল, এবং চেষ্টা করেন হিন্দোল অপর্ণার বিয়ে ভেঙে দিতে। সবার মুখে তখনই একটাই প্রশ্ন, কি হবে এবার? অপর্ণা কি আর্যর কাছে ফিরে যাবে নাকি? তো এই ছিল আজকের পর্বের আপডেট। নতুন নতুন আপডেট পেতে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।